নিজেদের শীর্ষ কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে অন্তত ১০০ কাতিউশা রকেট ছুড়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের মদতপুষ্ট সংগঠনটি দাবি করছে, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় তাদের শীর্ষ কমান্ডার মোহাম্মদ নিমাহ নাসের নিহত হয়েছেন। নিহত কমান্ডার হজ আবু নামেহ নামেও পরিচিত ছিলেন। প্রায় ৯ মাস ধরে চলতে থাকা আন্তঃসীমান্ত লড়াইয়ে এই পর্যন্ত তাদের অন্তত ৩ জন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে হিজবুল্লাহ। যেই ঘটনায় ব্যাপকভাবে আঞ্চলিক অস্থিরতা বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ জানিয়েছে, মোহাম্মদ নিমাহ নাসের নিহত হওয়ার পর ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে ১০০টি কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়েছে। তবে নাসেরের মৃত্যুর ঘোষণা দিয়ে যে টেলিগ্রাম বার্তাটি হিজবুল্লাহ দিয়েছে, তাতে মৃত্যুর অবস্থান জানানো হয়নি। তবে একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, দক্ষিণ লেবাননের টায়ারের হোশ এলাকায় হিজবুল্লাহর একজন কমান্ডার নিহত হয়েছেন। এছাড়া হিজবুল্লাহর একটি ঘনিষ্ঠ সূত্র বার্তা সংস্থা এএফপিকে নিশ্চিত করেছে যে টায়ার হামলায় নিহত হয়েছেন শীর্ষ কমান্ডার নাসের। সূত্রটি বলছে, সদ্য নিহত নাসের পদমর্যাদায় হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার তালেব আবদুল্লাহর সমান ছিলেন। গেল জুনে তালেব আবদুল্লাহও ইসরায়েলি হামলায় নিহত হয়েছিলেন। এর আগে জানুয়ারিতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার উসাম আল তাভিলও নিহত হন। গত ৮ অক্টোবর গাজায় ইসরায়েলি বোমা হামলা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই শুরু করে ইরান সমর্থিত হিজবুল্লাহ। এই লড়াইয়ে তালেব আবদুল্লাহ ছিলেন দলটির সর্বোচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা। আবদুল্লাহ হত্যার পর পাল্টা জবাবে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে অন্তত ২০০টি রকেট নিক্ষেপ করে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী নাসেরকে লক্ষ্য করে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলছে, তিনি হিজবুল্লাহর হয়ে দক্ষিণ পশ্চিম লেবানন থেকে অ্যান্টি ট্যাঙ্ক ও রকেট ফায়ারের দায়িত্বে নিযুক্ত ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নেবে ইসরায়েলি সেনাবাহিনী, কিন্তু তারা সমঝোতায় সমাধানকে অগ্রাধিকার দিচ্ছে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে লেবাননে ইসরায়েলি হামলায় ৩ শতাধিক হিজবুল্লাহ যোদ্ধা ও ৮৭ জন বেসামরিক নিহত হয়েছেন। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহর হামলায় তাদের ১৮ সেনা ও ১০ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।